হ্যালো ভিউয়ার্স, আমি আছি এমন একটি জায়গায়, আজকে দেখাবো ডিজিটাল হচ্ছে বৈদ্যুতিক যে হচ্ছে ঢেকি। একটা সময় হচ্ছে আমাদের গ্রাম বাংলাদেশ ঢেকি, এটি হচ্ছে বৈদ্যুতিক ঢেকি। তো আসুন, এই যে বৈদ্যুতিক ঢেকিটি কি দিয়ে কি কি তৈরি হয়, এখানকার মালিক হচ্ছে ইনি। ভালো আছেন আন্টি?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম নাজমা বেগম।
নাজমা বেগম। আন্টি, আপনি কি এনেছেন এখানে? এটা কি বলে?
এটা বৈদ্যুতিক ঢেকি।
বৈদ্যুতিক ঢেকি।
বৈদ্যুতিক ঢেকি।
এটার মাধ্যমে কি কি কোটা যায়?
এখন আমি লাল চালটা করছি, লাল চাল।
আচ্ছা,
তারপরে শীত আসলে ওই মৌসুমে আমি হচ্ছে অগ্রহায়ণ মাস থেকে অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন মাস পর্যন্ত চালের গুঁড়া, চালের গুঁড়া যেটা পিঠা খাই।
চালের গুঁড়া। আচ্ছা, তারপর?
তারপরে আমি হলুদ করি এই ঢেকিতে, অর্গানিক হলুদ এক্ষেত্রে হয়।
আচ্ছা, অর্গানিক হলুদ।
হ্যাঁ, তারপরে আদার গুঁড়া করি, আদার গুঁড়া।
আচ্ছা, আর কি? আদার গুঁড়া।
তারপরে আপনার হচ্ছে ওই যে বাচ্চারা যে ওই ডাল দিয়ে ওই সেরেলাক্স তৈরি হয়, এটাও আমি এতে তৈরি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখেছি যে আচ্ছা আমরা এই আমরা তো আসলে পায়ে দিয়ে, পায়ে এরকম পা দিয়ে আমাদের ছোটবেলা দেখেছি মা বোনেরা তারা পা দিয়ে করে, কিন্তু আপনি
ছাতু হয়। হ্যাঁ, এখন তো আর এখন তো আর দেখেন পায়ে ঢেকি তো আর মানুষ কষ্ট করে না অত।
জি।
আমার মাথায় আসলো যে আমি এমন একটা সিস্টেম বের করব যেন যে পা দিয়ে আর করা না লাগে, এইভাবে যেন বৈদ্যুতিক ঢেকি যেন ওইটা ওইখানে মোটর দিয়ে চালানো যায়। তো এটা খুঁজতে খুঁজতে আমি একটা পেয়ে গেলাম মিস্ত্রি দিয়ে, যশোরে ওই মিস্ত্রি দিয়ে আমি এই ঢেকিটা তৈরি করলাম।
আচ্ছা, তো এখন আপনি আমাদেরকে দেখাবেন হচ্ছে এপাশে হচ্ছে সাদা
এই পাশে হলো চা, ধান, আর ওই পাশে ওই পাশেও চাল থেকে ধান থেকে চাল বেরোইছে।
ধান। ও আচ্ছা, তো এটা এখন তো দর্শক শ্রোতা আপনাদেরকে দেখাচ্ছিলাম যে এই যে নাজমা আন্টি, উনি হচ্ছে বৈদ্যুতিক যে ঢেকি বানিয়েছে, যেটা দিয়ে হচ্ছে বিভিন্ন গুঁড়ো কোটা হয়, সেটা হচ্ছে আপনার আদা থেকে শুরু করে আহ হলুদ থেকে শুরু করে বিভিন্ন চাউলের।
এখন এটা আমি তৈরি করবো।
তো সর্বোপরি হচ্ছে আমরা এখনই স্টার্ট করবো যে কিভাবে এটা আহ চালু করা হয়, এখনই দেখুন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে সাথে থাকুন। এই যে
ওই চালগুলো
হ্যাঁ, অসম্ভব সুন্দর। আপনাদেরকে দেখাচ্ছিলাম, আমি একটু এই সাইডে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো এই যে সম্পূর্ণ প্রক্রিয়াটি কিভাবে হচ্ছে ঢেকি দিয়ে বৈদ্যুতিক হচ্ছে ঢেকির সাহায্যে কিভাবে হচ্ছে আহ ধান থেকে বা চাউল থেকে হচ্ছে গুঁড়ো কোটা হচ্ছে, সেটা সম্পূর্ণ। এটা হচ্ছে লাল চাউল, অর্থাৎ হচ্ছে লাল হচ্ছে এটা গুঁড়া হবে, তাই না আন্টি?
না, এটা চাল থাকবে।
চাল থাকবে, হ্যাঁ।
হ্যাঁ, আর শীতের সময় যে পিঠা তৈরি হয়, পিঠা ওই যে আলো চাল, আলো চালের তখন গুঁড়া হবে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
আর আপনি আবার এই যে অনেকে কিন্তু এই লাল চাল তৈরি করছে, কিন্তু ঢেকি ছাটা বলে, ঢেকি ছাটা কিন্তু না, হয়তো ঢেকি ছাটা বলে আপনার
ওটা ধান থেকে হচ্ছে লাল চাউল হচ্ছে, আর এটা কি করছেন?
এটাও একটু ধান আছে, তাতে আবার দিলাম।
ও আচ্ছা, আপনাদেরকে যেটা দেখাচ্ছিলাম কিন্তু যে লাল ধান, সেই লাল ধান থেকে চাউল বের করার হচ্ছে প্রক্রিয়াটা, এটা দেখাচ্ছিলাম। তো অসম্ভব একটা সুন্দর দৃশ্য ছিল আজকের ভিডিওটিতে। আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এবং ইনি হচ্ছে একজন উদ্যোক্তা নাজমা আন্টি। এটি হচ্ছে সাতক্ষীরা জেলার কলারোয়া উপজেলা পৌরসভার ঠিক পাশে। গ্রামের নামটা কি আন্টি?
আমাদের গ্রামের নাম গদখালি, আমাদের থানা থেকে পশ্চিম দিকের রাস্তা।
গদখালি। সবাইকে welcome, এখানে আসবেন। এই যে নাজমা আন্টি একজন উদ্যোক্তা, তাকে সফল করবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকে ব্লগ শেষ করছি। আসসালামু আলাইকুম।